ট্রাইবেকারে জিতে মাতৃভূমির দ্বিতীয় রাউন্ডে ভি.এস.এম ক্লাব জয়নগর। প্রথম রাউন্ডে বি গ্রুপ থেকে অন্তিম দল হিসেবে দুই হাজার পঁচিশ সালের মাতৃভূমি কাপ ফুটবলের দ্বিতীয় রাউন্ডে পৌঁছল ভি.এস.এম ক্লাব জয়নগর। ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে এদিন বি গ্রুপের অন্তিম খেলায় প্রতিপক্ষ মথুরাপুর বিএফসি দলকে ট্রাইবেকারে চার দুই গোলের ব্যবধানে পরাজিত করেছে তারা। এদিন খেলার প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়ে থাকে ভি.এস.এম ক্লাব। খেলার পনেরো ও চৌত্রিশ মিনিটে গোল করেন অভজিৎ ও রোনান্দো। দুই গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধে গোলের ব্যবধান বাড়াতে তৎপর ছিল ভি.এস.এম ক্লাব জয়নগর। অন্যদিকে সমতায় ফিরতে ঝাঁপিয়ে পড়ে মথুরাপুর বিএফসি। বৃষ্টি বিঘ্নিত দ্বিতীয়ার্ধের খেলার পরপর তিনটি গোল করে মথুরাপুর বি দল। খেলার ছয়ত্রিশ ও বিয়াল্লিশ মথুরাপুর দলের বিজু জোড়া গোল ও পঞ্চাশ মিনিটে অমস নিজের দলের হয়ে গোল করেন। খেলার প্রায় শেষ লগ্নে তেষট্টি মিনিটের মাথায় ভি.এস.এম ক্লাবের হয়ে তৃতীয় গোল করে দলকে সমতায় ফেরান দীনেশ। শেষ পর্যন্ত ম্যাচ গড়ায় ট্রাইবেকার পর্যন্ত। অবশেষে ট্রাইবেকারে চার দুই গোলের ব্যবধানে জয়লাভ করে ভি.এস.এম ক্লাব জয়নগর মাতৃভূমি কাপের দ্বিতীয় রাউন্ডের ছাড়পত্র আদায় করে নেয়। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন মথুরাপুর বি দলের খেলোয়াড় বিজু। তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি ধলাই বিজেপির প্রাক্তন সভাপতি শঙ্কর ভট্টাচার্য ও প্রাক্তন ফুটবলার শিশিরকান্তি বর্মন। উল্লেখ্য, এদিনের খেলা পরিচালনা করেন কমরুজ্জামান লস্কর, প্রবীণ বর্মন, জাফর বরভুইয়া ও এলমিন খাসিয়া। শনিবার গ্রুপ সির প্রথম খেলায় গুরুদয়ালপুর এফসি ও দর্মিখাল এফসি পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক Pinku Barman. News desk report, Silchar Sambad.
সুযোগ করে দিবা। ইতিমধ্যে দেখতে পারবা এখানে আজকে অশোকদা রয়েছেন চিফ গেস্ট। আর বৃষ্টিদের আর বৃষ্টির মধ্যেও আপনারা বিজি আমি খেলা দেখাই আর দেখতে পারবা এই যে মথুরাপুর এফসি রয়েছে। আমার ক্যামেরা ইয়ে করো জিনিস। তো ইতিমধ্যে এই দেখতে পারবেন জয়নগর, দারুণ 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 দারুণ। তো ইতিমধ্যে দেখতে পারবা দারুণ খেলা। তো আপনারা জটপট জটপট করিয়া ইতিমধ্যে দেখতে পারবা খেলা। আপনারা জটপট জটপট করিয়া প্লেয়ার লাইন আপ আমরা ইতিমধ্যে দেখি। আর বৃষ্টি প্লেয়ার লাইন আপ হয়ে গেছে। আপনারা জটপট জটপট করে লাইভটা একটু শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবা। খেলা হাইস্কুল খেলা খুব গরম, দুর্দান্ত খেলা, একটু লেট হয়ে গেছে গিয়া বন্ধুগণ। আর ইতিমধ্যে আমরা দেখতে পাই আর টস হইব আজকে। কমরুজ্জামান রয়েছেন, প্রবীণ বর্মন রয়েছেন, জাফর রয়েছেন। ইতিমধ্যে দেখতে প্লেয়ারের সাথে হাত মিলাচ্ছেন। তো খেলা অত্যন্ত গরম খেলা হবে। আর বৃষ্টির কারণে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে এখানে প্লেয়াররা সবাই হাত মিলাচ্ছেন। ইতিমধ্যে দেখতে পারবেন আপনারা। জটপট জটপট করে লাইভটা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। এই ব্লু জার্সিতে রয়েছে মথুরাপুর এফসি, আর আমার ক্যামেরার সম্মুখে দেখতে পারবেন এখানে মথুরাপুর ভার্সাস বীর সম্বোধন জয়নগর। তো আপনারা এখনো যারা লাইভে আইসেন না, আপনারা তাড়াতাড়ি আই দিবা আর লাইভটা একটু শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবা। খেলা আজকের খেলা কিন্তু খুব গরম, আমি যেটা শুরু থেকে জানি আজকের খেলা খুব ফাটাফাটি খেলা হইব। ইতিমধ্যে আপনারা দেখতে পারবা দশ প্লেয়ারে হাত মিলাইছেন আর ইতিমধ্যে শুরু হয়ে গেছে।